তো আমরা এসেছিলাম আজকে পিঠে খেতে, আর তারপরে আমি আর আমার বন্ধু ওকে আমাদের গ্রামটা দেখাতে নিয়ে এসেছিলাম মাঠের মধ্যে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে আমাদের বাড়ি।
এই viewers, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে সকালটা শুরু হয়েছিল বৌদির কল দিয়ে। তো সকালবেলা বৌদি ফোন করে বলছে যে আজকে পিঠে হবে বাড়িতে আসো। আমি দাদাকে বৌদিকে বলেছিলাম অনেকদিন ধরেই যে পিঠে খাবো পিঠে খাবো। তো আজকেই যে সেই দিনটা হবে আমি বুঝতে পারিনি। ভোরবেলায় বৌদি ফোন করে বলছে যে আজকেই আসতে হবে। ফার্স্টে তো যাওয়ার ইচ্ছা ছিল না এত ঠান্ডার মধ্যে। তো দাদা আবার ফোন করে বলছে যে আজকেই আসতে হবে, সবাই নাকি ভোরবেলা চাল ঘুরতে গেছে, গরুর দুধ আজকে ঘোষকে দেয়নি, এইসব বলে ঠলে। তো আমিও ভাবলাম না গেলে কেমন একটা হয়ে যায়। তো সকাল সকাল অভিকে ফোন করলাম, অভি রেডি হয়ে চলে এসেছিলো। তারপর আমরা দুইজন বেরিয়ে গেলাম। তো সকালে বেরোনোর জন্য আমরা রাস্তায় কিছু খাওয়া দাওয়া করে নিলাম।
আমাদের পরোটা খাওয়া হয়ে গেছে, এখন আমরা আবার বেরোবো। তো রেডি হয়নি, রেডি হয়নি, রেডি হচ্ছি এখন আমরা। তাই তো শুনতে পারবো না রে, আওয়াজটাই আসছে না ঠিক করে কানের মধ্যে, সবকিছু লাগিয়ে নিয়েছি না। চলো।
তো আমরা এখন চাকদা টু বনগাঁ রোড যেটা, ওই মেন রোডটা ধরে যাচ্ছি। তার চলে এসেছি আমার বাড়িতে। আর আমি বাড়ি যেতে যেতে তোমরা আমাদের গ্রামের ভিউটা এনজয় করতে থাকো। আর যদি তোমাদের ভালো লাগে আমাদের গ্রামটা অবশ্যই কমেন্টে একবার জানিও। তো ফাইনালি চলে এসেছি আমি বাড়িতে। আর বাড়ি এসে সবার সাথে দেখা করে ডাইরেক্ট চলে আসলাম মাঠে।
তো আমরা এসেছিলাম আজকে পিঠে খেতে, আর তারপরে আমি আর আমার বন্ধু একটু ওকে আমাদের গ্রামটা দেখাতে নিয়ে এসেছিলাম মাঠের মধ্যে। এটা হচ্ছে আমার বন্ধু, এটা হচ্ছে আমি। আর এই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ির নিচে এই যে কি বলে এটাকে ভাই ভুলে যাচ্ছি, পুকুর না ভেড়ি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
পুকুর তৈরি করা হবে।
আর এইটা হচ্ছে আমাদের জমি, আর ওইদিকে আমাদের একটা সর্ষে জমি আছে। আর এটা হচ্ছে আমাদের মাঠ। তো চলো এবার আমরা যাব বাড়িতে, তারপরে যাব আর একটু ঘুরতে। আমাদের
আমাদের এইখানে ঘোরা টোরা সবকিছু কমপ্লিট। এখন যাব হচ্ছে কাঁচরাপাড়া। তার আগে তো আমরা যখন ঘুরতে গেছিলাম তখনই ও প্ল্যান করে নিয়েছিল যে শ্মশানের পাশে যে পিকনিকটা হচ্ছিল ওইখানে গিয়ে একটু ড্যান্স করবে। তার জন্য আমরা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যার সময় এসেছিলাম, I think সাতটার সময় এসে ওইখানে আসলাম। তারপরে ও একটু ড্যান্স ফ্যান্স করলো আমরা সবাই মিলে। তারপরে ওখান থেকে ডাইরেক্ট আমরা দুজন বেরিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে যাওয়ার সময় চাকদার থেকে একটু তেল।
হবে না কাকু, হবে না, ওইভাবে ওটা আলাদা লাগানো।
তো কল্যাণীর থেকে আসার সময় চাকদা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। একটা বাইক কোনো ইন্ডিকেটর হর্ন ছাড়াই আমাদের সামনে চলে এসেছিলো, তো লেগে গেছিলো। তো বাইকটাও অনেকটা ড্যামেজ হয়েছিল, আর আমি পিছনে বসেছিলাম যেহেতু, তো সামনে উড়ে এসে পড়েছিলাম, আমার হাতে পায়ে অনেকটা লেগেছে, অনেকটা। তো ভিডিওর এন্ডে একটা কথাই বলবো, তোমরা যখন বাইরে বেরোবে হেলমেটটা ক্যারি করবে, কারণ আমার হেলমেটের জন্যই আজকে আমি অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে এসেছি, কারণ আমার মাথায় বাড়ি খেয়েছিল রাস্তায়। আর যারা যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদেরকে thank you so.